আমি ওদেরকে বললাম যে ব্যাগ পাইনি। হ্যাঁ ব্যাগ পাইনি আমার বাড়ি।
বলো, পেয়েছো?
বলছি ব্যাগ পাইনি
মানে
মানে মানে ব্যাগ পাইনি মানে আবার কি? দোকানে,
তোমাদের খেয়াল থাকে না কেন কোনো জিনিস নিয়ে গিয়ে কোনো কিছু?
আরে দোকানে ওই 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 কথা বলছি না।
তোমরা সারা জীবন খাওয়া খাওয়া করে বেড়াও, কোনো জিনিসের কোনো কিছু ঠিকঠাক থাকে না।
আরে আমি বিশ্বাস, আরে বললে বিশ্বাস করে না।
তোমাদের হাতে যে ব্যাগটা দিয়ে আমরা আসলাম, তাহলে কি ভরসায় আসলাম? তুমি যখন
ব্যাগটা তোমরা তো শুনলে যে আমি ওদেরকে বললাম যে ব্যাগ পাইনি, ঠিক আছে? তো দুই বোনের সঙ্গে prank হবে, ছোট prank, ঠিক আছে? ব্যাগ কিন্তু আমার হাতে, ওকে? এবার দুই বোনের সঙ্গে যে দেখি একটা ছোট্ট prank করা যাক। যে ব্যাপারটা হয়েছিল, আমরা গেছিলাম সুন্দরবনে, তো আজকে তো জঙ্গল সাফারি ছিল যেহেতু, তো গেছিলাম সুন্দরবনে। ওখানে তো ওখানে যে ব্যাগটা আমার হাতে দিয়েছিল, আমি আবার আরেকজনের হাতে দিয়েছিলাম। সে আবার এক দোকানে চা খেতে বসছি, ওখানে ব্যাগটা রেখে চলে এসছে। দুই বোন বললো যে দেখো তো ব্যাগটা যে পাও নাকি, আর ব্যাগে যেহেতু ভাইয়ের খাবার রয়েছে। তো আমি বললাম ঠিক আছে যাই দেখি। তো এখানে কিন্তু ব্যাগ পেয়েছি, ফোন করলাম, ফোন করে বললাম যে ব্যাগ পাইনি, চলো তাহলে যে দেখা যাক যে প্র্যাঙ্কটা কতদূর সাকসেসফুল। এখন কিন্তু চলে এসেছি হোটেলে, আর হোটেলে এসে কিন্তু এখন একটা মানে বললাম তো দুই বোনের সঙ্গে একটা prank করব। তো এই যে দুই বোনের কিন্তু এখানে কিন্তু দরজা দেওয়া রয়েছে, ওকে? সায়নী, সায়নী কোথায় গেল? শুনেনি কোথায় গেল? ওই ব্যাগ পাইনি আমার বাড়ি।
কি হবে
খোলা আছে।
বলছি ব্যাগ পাইনি গো।
তা ব্যাগটা কোথায় গেল?
হ্যাঁ সত্যি বলছি পাইনি। আমি তো চলো ওই দোকানে,
তা তোমাদের খেয়াল থাকে না কেন কোনো জিনিস নিয়ে গিয়ে কোনো কিছু?
আরে দোকানে ওই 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 দোকানে জিজ্ঞাসা করবো চলো, আমি মিথ্যে কথা বলছি না।
তোমরা সারা জীবন খাওয়া খাওয়া করে বেড়াও, কোনো জিনিসের কোনো কিছু ঠিকঠাক থাকে না।
আরে আমি বিশ্বাস, আরে বললে বিশ্বাস করে না।
কথা হচ্ছে তোমরা কোনো কিছু খেয়াল রাখো না কেন, এটা হচ্ছে কথা। তোমাদের হাতে যে ব্যাগটা দিয়ে আমরা আসলাম, তাহলে কি ভরসায় আসলাম? তুমি যখন ব্যাগটাই ঠিক করে না নিয়ে আসতে পারলে
সায়নি শুনাইনি মনে হয় কোথায়, সায়নি মনে হয় কোথায় ফেলে ফেলে দিয়েছে। তা তুমি ফেলে দিতে আমার নামে কিন্তু দোষ হচ্ছে এখন আবার।
তুমি কোল্ড ড্রিঙ্কসটা যখন নিলে ব্যাগটা তখন ওখানেই ছিল।
আরে আমি নিইনি বলছি, আমার নামে দোষ বলতো আমি।
ঝিনুক বাটি ফ্লাস, আমার ভাইয়ের তিনটে জামা প্যান্ট কিনে দিলাম, ব্যাস।
আরে আমি আরে আমিও তো বুঝতে পারছি যে ভাইয়ের জিনিস খাওয়ার জিনিস, বাচ্চা ছেলে সে তো আর মাছ মাংস খাইতে পারবে না এখন, সে দুধই খাবে, কিন্তু আমি রাখিনি ব্যাগ, আমি জানি না।
তাহলে টাকা দাও, ওইসব জিনিসের
টাকা দাও কেন?
আরে এখন এখানে দুধ টুধ পাওয়া যাবে না।
টাকা দাও। তুমি টাকা দাও, কিনে আনার দায়িত্ব আমাদের, চলো। তা না পাওয়া গেলে আর এখন কি বা করা যেতে পারে, কিছুই তো করার নেই।
ও ওই ওই দোকান ওই ওই দোকানদার বললো যে তোমার দু একটা কাস্টমার এসেছিলো, তো কে একজন নিয়ে গেছে আমি জানি না, বলছে ও তোমাদের আমি বুঝতে পারিনি। দেখো এবার আমি বললাম কি করে, ও এবার ওই লোক তো বলতে পারছে না যে কোন লোক নিয়ে গেছে। যাই হোক পাইনি, তো আমি চলে গেলাম, ঠিক আছে। এবারে তোমরা দেখো কি করবো, আমি ব্যাগটাকে আমি পাইনি।
চিনুটা দে, দেখছিস একটা জিনিস ওদের কাছে দিয়ে কোনো কিছুর ইয়ে থাকে, সব সময় এটা খাবো সেটা খাবো, মাথা যন্ত্রণা এমনি ফেটে যাচ্ছে সারাদিন এদিক সেদিক ছিলাম।
এই দেখো ব্যাগ কিন্তু আমার হাতে। তো দুই বোনের সঙ্গে ভালোই প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো ভাই কাঁদছে দুধ খাওয়ার জন্য। তো এবার চলো যে তোমার ব্যাগটা দিয়ে দেওয়া হোক, নাহলে বাচ্চা ছেলে তো রাগ ফাগ করেছে, বুঝতেই পারছো। খোলা আছে? হ্যাঁ না, হ্যাঁ না, আরে আরে ইয়ার কি মারছে না তোমার সঙ্গে, দাদা
খেয়ে দেয়ে কাজ থাকে না নাকি, মানে মানুষের আর কিছু বলার নেই। হয়রানি করানোর কি দরকার ছিল আমি তো এটাই বুঝি না। পেয়ে গেছি বললেই হয়ে যায়।
ঠিক আছে, যাই হোক। এই কিন্তু তুমি কি বলবে, প্র্যাঙ্ক কেমন লাগলো? ভালো ভালো হয়েছে মোটামুটি। হ্যাঁ, তো ব্যাগ নিয়ে অনেকই আর কি আড্ডা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলোটা করে দিও আর শেয়ার করে দিও। কেমন লাগলো প্র্যাঙ্কটা সবাইকে দেখিয়ে দিও। তো টাটা, বাই বাই।